তুমি এত জোরে জোরে আওয়াজ করে কার জন্য দোয়া করতেছো? বলে, আমার ছেলে রাস্তায়, তার জন্য দোয়া করতেছি। আপনি জানেন না এই বাবার মা কত বড় নিয়ামত। আজকে আমাদেরকে বাবা মার অবাধ্য হলে শাস্তি কি, এটার ওয়াজ করতে হয়। কেন? কারণ দাঁত থাকিতে দাঁতের মূল্য আমরা বুঝি না। আজকে কতজন এখানে আছে যার কাছে 10টা নয় 100টা পাঞ্জাবি কিনে দেওয়ার টাকা আছে, কিন্তু বাপ তো নাই। 1000 শাড়ি কেনার টাকা আছে, মা নাই। মা আর বাপ, বাবার কথা আমি কি বলবো আসলে? বাবা যদি বিছানায় শুয়ে শুয়ে প্রস্রাব পায়খানাও করে, কিছুই যদি করতে নাও পারে, অন্তত মাথার উপরে হাত দিয়ে যদি বলে যে আমি তো আছি। 10 জন এমপি যদি আপনাকে বলে তোর সাথে আমি আছি, 50 জন পাওয়ারফুল ব্যক্তি যদি বলে আমি আছি, এর চেয়ে আরো অনেক বেশি মধুর এবং মায়াবী হলো বাপ যখন বলে ফুত আমি আছি। মা আর বাবা, এই দুটা ব্যক্তি যার ঘরে আছে, সে বিল গেটসের চেয়েও পয়সাওয়ালা, সে ইলন মাস্কের চেয়েও পয়সাওয়ালা। তার ঘরে দুজন এফসিপিএস ডাক্তার আছে, যার ঘরে বাবা আর মা জীবিত আছে। আর সে বড় দুর্ভাগা, সে বড় বোকা, সে বড় গাধা, সে বড় বেকুব, যে বউয়ের কথায় তিন ভাই মিলে মা বাবাকে ভাগ করে ফেলেছে। জানুয়ারি তোর ভাগে, ফেব্রুয়ারি অমুকের ভাগে, মেজো ভাইয়ের ভাগে, মার্চ সেজো ভাইয়ের ভাগে। জানুয়ারি শেষ হয়ে গেলে আর প্যারাসিটামল কিনে না, ফেব্রুয়ারি ফুরিয়ে গেলে আর একটা নাপা কিনতে পারে না, মার্চ শেষ হয়ে গেলে মায়ের জন্য একটা পান পর্যন্ত কিনে না। এত বড় বেয়াক্কল গাধা পৃথিবীতে নাই, ঠিক কিনা জোরে কথা বলেন। ওই রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করবেন, ওই ট্রাক থেকে যে ইট নামাচ্ছে হাজার হাজার, তাকে জিজ্ঞেস করেন, এত কষ্ট কেন করিস? বলবে, সংসারটা একটু বড়। কে এত বড় কে? কয়, আমার মা বাবারে ভাইয়া দেখে না, আমার লগে থাকে। ভাই কি করে? Masters pass.
কি করে? ডক্টর, কি ইঞ্জিনিয়ার, কি পিএইচডি। ওই ক্ষেত খামারে যে কাজ করে, সে মা বাবার মূল্য বুঝেছে। আর ইউনিভার্সিটি থেকে পাশ করে জাহান্নামী হয়েছে। ঠিক কিনা জোরে কথা বলেন। আপনি বৃদ্ধাশ্রমে যান, আপনি দেখবেন সমস্ত বাবা মা পাবেন, বেশিরভাগ 95% হয়তো দেখবেন কোনো শিক্ষিত ব্যক্তির অথবা কোনো স্মার্ট ব্যক্তির। কোনো কৃষকের বাপ মাকে আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না, কোনো হুজুরের বাপ মাকে আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না। কারণ কৃষক আর শ্রমিক মনে করে যে আমার তো কিছুই নাই, সম্পদ বলতে বাপ আর মা আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। জোরে সুবহানাল্লাহ। ইলাহা। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। জি, আছে। আজকের অতিথি।
অতিথি আপনি, আমি তো এই দেশের মানুষ।
মাশাআল্লাহ। উদ্বোধক জনাবে সৈয়দ লিয়াকত হাসান সাহেব, সাবেক উপজেলা চেয়ারম্যান চুনারুঘাট, উনি এসেছেন, সবাই বলেন মারহাবা। জি, মাশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? জি, আমি একটি হাদিস বলেই আলোচনা শেষ করব। ও, কবর খোঁড়া শুরু করো না।
হ্যাঁ, নবীজি নারে কে স্টেজটা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আশেপাশে কত পাগলা আছে, ঠিক কিনা জোরে কথা বলেন না? কতজন, কত ওলি আল্লাহরা, কত বুজুর্গরা ঘুরতেছে পাগল বেশে এখানে। এরকম একজন নারায়ে তাকবীর কইয়া দিতে পারে, ঠিক কিনা জোরে বলেন? আবার নবীজি স্পষ্ট বলেছেন, আজকের বিষয়ের দুটা পয়েন্ট ওই হাদিসে আছে। এক, লা তুশরিক বিল্লাহি শাইয়ান ইন কুতিলতা আও হুররিকতা, কখনো আল্লাহর সাথে শিরিক করবে না। যদি তোমাকে কেউ জবে করে দেয়, আগুনে পুড়ে ফেলে, এরপরেও বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই, আল্লাহর কালিমার পরপর, আল্লাহর ইবাদতের পরপর, আল্লাহর আনুগত্যের পরপর সব জায়গায় যার কথা এসেছে, বাবা আর মা। আল্লাহর সাথে তো রসুল আছে। এরপর আমার নবী বলেছেন, ওয়ালা তাউক্কান্না। জি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। সুবহানাল্লাহ বলেন। যাদের হৃদয়ে আছে ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহ নবীর প্রেম ছাড়া, আল্লাহ হাহাকারো কাছে কোনো কিছু চায় না। শুধু আল্লাহর প্রেম কইেন না, আল্লাহ এবং নবীর প্রেম। ঠিক কিনা জোরে বলেন না? এখন তো বাংলাদেশের সব জায়গায় খালি আল্লাহ। কোন দিন যে কালিমা থেকে নবীরে বাদ দিয়ে দিচ্ছে, আমরা এরকম একটা টেনশনের মধ্যে আছি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। আল্লাহর কথা বললেই ইজা যুকিরতু যুকিরতা মাই, হাদিসে কুদসি, যেখানে আমি আল্লাহর স্মরণ হবে ওখানে আপনি নবীর জিকির হয়ে যাবে।
তাহলে আল্লাহ এবং রসুলের ব্যাপারটার পরপর এ হাদিসে আমার নবী বলছেন, ওয়ালা তাতরুকান্না, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা, বাবা মায়ের বিরুদ্ধে যাওয়া যাবে না। কেমনে যাওয়া যাবে না? যে বকা দিলে তো সামান্য ব্যাপার, চোয়ার মারলে তো সামান্য ব্যাপার, কিছু একটা বললে তো সামান্য ব্যাপার। ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, যদি বাবা মা তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করে, সংসার থেকে বের করে দেয়, এরপরেও তাদের বিরুদ্ধে যাওয়া যাবে না। আমার দেশে অনেক বেয়াক্কল আছে, কয়, "আমার বাবা আমারে কি দিছে?" এরকম বেয়াক্কল দেশে আছে আর কি, এখানে নাই আর কি। আমার বাবা আমারে কি দিয়া গেছে? জন্ম দিলে হয়, কি করে দিয়ে গেছে? আমরা কিভাবে আছি? খবরদার, এই কথা যে বলবে সে জাহান্নামী, সে জাহান্নামী, সে জাহান্নামী। তোমার বাপ যে তোমার দুনিয়া দেখাইছে, that's enough. মায়ের তো আল্লাহ, মা। আমি সব জায়গায় এই কথাটা বলি, খুব এনজয় করি বলতে। পৃথিবীর কোনো ফাইভ স্টার হোটেলে গিয়ে আপনি সময়ের পরে 1 মিনিট দেরিতে গেলে যত টাকা পকেটে থাকুক, খাবার পাবেন না। লিখে দেবে, "No food, we are sorry, আমাদের খাবার অফ।" কিন্তু মায়ের চুলায় সারা রাত খাবার থাকে। মায়ের হোটেলে সব সময় খাবার থাকে। ফাইভ স্টারের ওয়েটার যখন দু চারটে ইংরেজি বলেছে, "Sir, please try this, it is our new food, please sir, give the star in our Facebook page," তখন আপনি বলছেন, চট করে 500 টাকার নোট দিয়ে দিয়েছেন। বাপরে বাপ, এতে তো মাস্টার্স পাস মনে হয়, যে আমারে খাবার এনে দিল পাকঘর থেকে। আপনি টিপস হিসেবে 1000 টাকা মিনিমাম। পরিচিতি মাত্র 5 মিনিটের। 5 মিনিট আগেও সে আপনাকে চিনত না, আপনি তাকে চিনতেন না। 5 মিনিটের দুই চারটে ইংরেজি শব্দ শুনে আপনি 1000 টাকা ছট করে দিয়ে দিয়েছেন, অথচ সেই ওয়েটার আপনাকে খাবার এনে দিতে পারবে, খাওয়াই দিতে পারবে না।
আর আপনার মা যে আপনাকে কত রকম করে খাওয়াইছে, কত কিছু বুঝিয়ে বুঝিয়ে খাওয়াইছে, কিছুক্ষণ পাখি দেখিয়ে খাওয়াইছে, কিছুক্ষণ বাইরে এনে খাওয়াইছে, কিছুক্ষণ ঘরে নিয়ে খাওয়াইছে, কোন টেস্টটা আপনার মুখে পারফেক্ট, এটা বোঝার চেষ্টা করেছে বহুদিন ধরে। মাকে যদি ওয়েটারের বিল দেওয়া যেত, তাহলে গোটা চুনারুঘাট বিক্রি করে দিলেও দেওয়া শেষ হতো না। আজকে দিনে সেই বাপ মার বিরুদ্ধে সন্তান যায়। কোরআন বলছে, "ফালা তাকুল লাহুমা উফ", তাদেরকে উফ বলবে না, শুধু উফ। তুমি এত ক্যাটক্যাট করো কেন? তুমি এত ব্যাট ব্যাট করো কেন? তুমি এত আওয়াজ কেন করো? বুড়াকালে এত বেশি কথা কেন বলো? এত ডিস্টার্ব কেন করো? এগুলো বলা তো হারাম, হারাম, হারাম। জাস্ট উফ। ইউনো, উফ কি? উফ কখন বলি? দুই টাইমে আমরা উফ বলি। একটা হলো আনফরচুনেটলি কোথাও ব্যথা পেলে, সুইয়ের গুঁতা খেলে, হুচট খেলে, দেয়ালে বাড়ি খেলে, কাঁটা ফুটলে উফ বলি। আরেকটা উফ আমরা বলি বিরক্ত হয়ে গেলে, উফ, ফালতু। এই দুইটা উফ বলাই হারাম। একটা উফ তো আপনি বিরক্ত হয়ে ইচ্ছে করে বলেছেন, আরেকটা উফ তো আপনি বলতে চান নাই, অটোমেটিক মুখ দিয়ে বের হয়েছে ব্যথার কারণে। আপনি যে এখন ব্যথা পাবেন, এটা কি আপনি জানতেন? কেউ কি জানতো? উনি কি উফ বলে ফেলেছে চট করে, এটা কি উনি প্র্যাকটিস করে এসেছে? না। এই যে নিজের অজান্তে যে উফ বের হয়, এটাও বাপ মার সামনে বের করা যাবে না, কারণ তারা কষ্ট পাবে। এই আয়াত থেকে দালালাতুন নস বের হয়েছে অনেকগুলো মাসলা। বাবা মার থেকে খেদমত নেওয়া হারাম। অনেক পোলাপাইন আছে, মোটর সাইকেল নিয়ে 24 ঘন্টা ঘুরতে পারে, কিন্তু ঘরের বাজার করতে পারে না। ঠিক কিনা বলেন না, বলেন, বলেন। বাজার কে করে? বাপ, বুড়া বাপ। অনেক পোলা আছে, এত বড় দামড়া পোলা, মায়ের জন্য কাপড় চোপড় রেখে চলে আসে না ধুয়ে। খবরদার, করা যাবে না। অনেকে এমন আছে, বাপ মাকে টাকা দেয় ঋণ হিসেবে, এগুলো ফেরত দিতে দেরি হলে কথা বলে, "আমার টাকা দিচ্ছ না কেন? আমার থেকে যে তুমি খাওলাত নিছো না", এটা বলাও হারাম। ইভেন বাপ মা যদি কোনো ছেলেকে মেরে ফেলে, এটার কেসাস নেওয়াও হারাম।
এটা একমাত্র বিচার করতে পারবে কে? বাবা মার বিরুদ্ধে যাওয়ার জন্য কোনো আদালত পৃথিবীতে নাই, ইসলাম অনুযায়ী তাদের অবস্থান এমন। এরপরে আপনি জানেন নবীজির সাহাবা হওয়ার মূল্য কত? নবীজি ইরশাদ করেছেন, মান, সুবহানাল্লাহ বলতেছেন না, লা তামাসসুন নারু মুসলিমান রানি ওয়া মান রাআ মান রানি, যে ব্যক্তি মুসলমান অবস্থায় আমাকে দেখেছে এবং তাকে যে দেখেছে মুসলমান অবস্থায়, তাদের কাউকেই জাহান্নামের আগুন টাচ করবে না। সাহাবা, তাবেঈন। 1 মিনিটের সাহাবার মূল্য সমস্ত গাউসুল আজমের উপরে। খাইবরের যুদ্ধে এক কালো সাহাবা, উনি আমার নবীর সামনে আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন। আমার নবী তাকে কালিমা পড়িয়ে দিলেন। সে যুদ্ধের মাঠে গেল, সাথে সাথে শহীদ হয়ে গেল। না নামাজ পড়তে পেরেছে, না রোজা রাখতে পেরেছে, না হজ, না যাকাত, না ইবাদত, না রিয়াজত। কিন্তু আমার নবী বলছেন, ওয়া হুয়া ফিল জান্নাতি মাআল হুরাইন, সে জান্নাতে দুইটা হুর নিয়ে ঘুরতেছে। কি তার অ্যাচিভমেন্ট? কি? ইমানের সাথে নবীকে দেখা এবং ইমানের সাথে দুনিয়া থেকে পর্দা করা। হযরতে ওয়াইসুল কারানী আমার নবীর আমলে এই পৃথিবীতে ছিলেন, করন শহরে। চাইলেই নবীকে দেখতে যেতে পারতেন, কিন্তু আমার নবীকে দেখতে পারেন নাই বলে সাহাবী হতে পারেন নাই। আর আবু জেহেল নবীজিকে দেখেছে অনেকবার, ঈমান ছিল না বলে সাহাবী হতে পারেনি। দুজনের দুইটা ছিল না। ওয়াইসুল করনীর ঈমান ছিল, নবীকে দেখে নাই। আবু জেহেলের নবীকে দেখেছে, ঈমান ছিল না। ওয়াইসুল কারানী রাদিয়াল্লাহু তাআলা নবীকে দেখতে পেলেন না কেন? প্রশ্ন যদি করেন, উত্তর আসবে, বহুবার বের হয়েছিলাম দেখতে যাব নবীকে, কিন্তু বারবার স্বপ্নে নবীজি বলেছেন, ওয়াইসুল কারানী, আমাকে দেখতে আসতে হবে না, তোমার মা একা, তোমার মা অসুস্থ, তোমার মায়ের সেবা করো, আমি তোমার ঘরে চলে আসব। আপনি মার জন্য 500 টাকা দিতে পারেন না, ওয়াইসুল করনী সাহাবার হওয়ার সার্টিফিকেট স্যাক্রিফাইস করেছে। ওয়াইসুল কারানী রাদিয়াল্লাহু তাআলা মায়ের সেবা করার জন্য সাহাবা হন নাই। অবদ্দা বুঝির না হইতে লাগবো না ওনারা? বুঝতে লাগবো না বাজি? বুঝির হন না, বুঝির।
চিটাইঙ্গা ভাষা একখান একখান।
জন্ম চিটাগাং, নানার বাড়ি চিটাগাং।
কথা বল, তাই নাকি?
পারি না অবশ্য। আমি এই মিরসরাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সিটাইঙ্গারা আর সিলেটেরা দুই দলের একটা পাওয়ার আছে। আমগো ভাষা কেউ বুঝে না। মোটামুটি অন্যান্য ডিস্ট্রিক্টের ভাষা কিছু আন্দাজ করে করতে পারলেও সিটাঙ্গে আর সিলেটি ভাষা, বাপরে বাপ। আমি মোটামুটি দুই চার শব্দ শিখছি, খাউক্কা, লউক্কা, দৌক্কা, যাউক্কা। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। এই মহব্বতকে আল্লাহ কবুল করুক। চট্টগ্রাম আর সিলেট, এটার মধ্যে আলাদা একটা স্পেশালিটি হলো, দুইটা হলো অলি আল্লাহর জেলা, ঠিক কিনা জোরে?